নবী ছাড়া লাগে বড় একা।
প্রত্যেক যুগে মহান আল্লাহর পথে মানুষকে আহ্বান করার জন্যে অসংখ্য নবী রাসূল ধরার বুকে আগমন করেন। আখেরি নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটে, যার মাধ্যমে আল্লাহর মনোনীত একমাত্র দ্বীন ইসলাম ধরার বুকে প্রতিষ্ঠিত এবং পরিপূর্ণ হয়। দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাওয়া মানুষদের পুনরায় হেদায়েতের পথে ফিরিয়ে আনতে অগণিত আল্লাহর অলিগণ পৃথিবীতে আগমন করবেন। এরই ধারাবাহিকতায় শুভাগমন করেন মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। গাউসিয়তের ধারাবাহিকতায় পৃথিবীতে শুভ তশরিফ আনেন খলিলুল্লাহ আওলাদে মুস্তাফা খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু, যার প্রতিষ্ঠিত কাগতিয়া দরবারের তাওয়াজ্জু বিশিষ্ট এই তরিকতের মাধ্যমে পথহারা মানুষ ফিরে আসে সিরাতুল মুস্তাকিমের দিকে। শুক্রবার তিন অক্টোবর বাদ জুমা হতে চট্টগ্রাম রাউজান কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত বাহাত্তরতম পবিত্র ফাতেহায়ে ইয়াজদাহুম মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে কাগতিয়া দরবার শরীফের মুর্শেদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিলুল্লাহ আলী সাহেব এসব কথা বলেন।
জীবন মরণ এক হয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে বক্তব্য রাখেন মুফতি মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ ও মাওলানা মোহাম্মদ গুলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে দেশের উন্নতি ও অগ্রগতি এবং দরবারের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদ মুস্তাফা খলিফা রাসূল হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুইজাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।